আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। প্রতিটি কদমে কদমে সফলতার কোরআনী দোয়া। জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কদমে সফলতা লাভের জন্য পবিত্র কোরআনেই আছে একটি অত্যন্ত জামে দোয়া। আজ সেই দোয়াটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই দোয়াটি নিয়ে আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন এরকম আরও নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেকটা মানুষ কখনো না কখনো কোনো না কোনোভাবেই কোথাও না কোথাও প্রবেশ করে, কখনো ঘরে, কখনো মসজিদে, কখনো বাজারে, কখনো আপিসে, কখনো দোকানে, কখনো মাদ্রাসায়, আবার কখনো কলেজে ইত্যাদি। মানুষ চায় ঘরের পরিবেশ যেন ভালো থাকে, ঘরের সকলে যেন নিরাপদে থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে। তেমনই কোনো কাজের জন্য ঘর থেকে যখন বের হয় তখন সকলেই চায় যেন সহি সালামতে সুন্দরভাবে কাজটি সম্পন্ন হয় এবং নিরাপদে সফল হয়ে ঘরে ফিরে আসতে পারে। যে আশা নিয়ে বের হয়ে সে আশা যেন পূর্ণ হয়। কেউ যদি কোনো কাজে যায়, চাকরিতে যায়, অফিসে যায়, সেখানেও যেন সব ঠিকঠাকভাবে হয়, তাতে যেন কোনো ধরনের বাধা আপত্তি না আসে। ব্যবসায়ীরা ব্যবসার জন্য যখন দোকানে প্রবেশ করে তখন তারা চায় যে প্রতিটি ব্যবসার কাজকর্ম সুন্দর সুস্থভাবে হয়, কোনো ধরনের বিপদ ও ক্ষতি যাতে না হয়। ঠিক তেমনইভাবে ছাত্রছাত্রীরা যখন স্কুল, মাদ্রাসা, কলেজ যায়, প্রতিষ্ঠানে যখন প্রবেশ করে, প্রতিষ্ঠানে যেন কোনো ধরনের অঘটন না ঘটে, কোনো বিপদ না ঘটে, সব লেকচার যেন ভালোভাবে বুঝতে পারে। তেমনই কেউ চিকিৎসার জন্য যখন ডাক্তারখানায় যায়, হাসপাতালে যায়, তখন সে কামনা করে যেন কোনো ভালো ডাক্তার মিলে যায়, ভালো চিকিৎসা মিলে যায় আর হাসপাতাল থেকে সুস্থ হয়ে বের হয়ে আসতে পারে। এভাবে মানুষ যদি চিন্তা করে তাহলে তার প্রতিনিয়তি জীবনের কোথাও না কোথাও প্রবেশ করেছে। যখনই কোনো স্থানে প্রবেশ করবেন এই দোয়াটি পড়বেন। দোয়াটি হিজরতের সময় আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন, আর সেই হিজরতের পরেই মূলত চতুর্দিকে ইসলামের বিজয় শুরু হয়ে যায়। দোয়াটি হলো রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকিউ ওয়া আজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। নিচে উচ্চারণ দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। হে পালনকর্তা, আমাদের প্রবেশ করান সত্যরূপে এবং আমাদেরকে বের করুন সত্যরূপে এবং আমার জন্য আপনার পক্ষ থেকে বিজয়ী সাহায্য নির্ধারণ করুন। কোথাও প্রবেশ করার পূর্বে ও যে কোনো কাজে বের হতে এই আয়াতটি পড়বেন। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি কদমে কদমে কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।